কোনো কারণ ছাড়াই রাতারাতি পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে একদম ভাসিয়ে দিয়েছে ভারত। আর এর জবাবে পাকিস্তান ১৩০টি পারমাণবিক বোমা ভারতের দিকে তাক করে রেখেছে। যে কোনো সময় হতে পারে ভয়াবহ হামলা। সিন্ধু নদের পানি বন্ধ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে পারমাণবিক বোমার বিস্ফোরণে কি ফেটে পড়বে দক্ষিণ এশিয়া? মোদির উস্কানি আর পাকিস্তানের পাল্টা জবাব, পরিস্থিতি তো সেদিকেই গড়াচ্ছে। হয়তো আরও একটি পরমাণু যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ব। আসলেই কি ভারতের মাটিতে পরমাণু বোমা ফেলবে পাকিস্তান? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী পূর্বাঞ্চলের তিনটি নদী ইরাবতী, বিপাশা এবং শতদ্রু ভারতের নিয়ন্ত্রণে থাকবে এবং পাকিস্তানের তিনটি নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাব পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকবে। অথচ ২০২৫ সালে এসে হঠাৎ করেই ভারত জানিয়ে দিল, পশ্চিমাঞ্চলের তিনটি নদীর এক ফোঁটা পানিও তারা পাকিস্তানকে দেবে না। এ যেন মামার বাড়ির আবদার। অথচ ভারতের পক্ষে পানি সম্পূর্ণ আটকানো কোনোভাবেই সম্ভব নয়, কেননা সেখানে পানি আটকানোর মতন যথেষ্ট অবকাঠামো তৈরি করা হয়নি। আর ভারতের পানি বন্ধ করার এই হুমকির পরিপ্রেক্ষিতে পাকিস্তান সাফ জানিয়ে দিয়েছে, সিন্ধু নদে হয় পানি আসবে, না হয় ভারতীয়দের রক্ত ভেসে আসবে। এখন এত বড় ঠেলা কিভাবে সামলাবে মোদি? এদিকে এমন পরিস্থিতিতে পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি জানিয়েছেন, ভারতের জন্য অন্তত ১৩০টি পরমাণু বোমা প্রস্তুত করে রাখা হয়েছে। ঘড়ি, শাহিন নামের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রগুলিও ভারতের দিকে তাক করে রাখা হয়েছে। অপরপক্ষে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী আসিফ জানিয়েছেন, ভারত যে কোনো সময় আক্রমণ করতে পারে, অস্তিত্ব রক্ষায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না পাকিস্তান। আর খোঁজ নিয়ে জানা গেছে, পাকিস্তানের সংরক্ষণে অন্তত ১৬৫টি পারমাণবিক ওয়ারহেড আছে, যা ভারতের থেকেও বেশি। এমন অবস্থায় ভারত যতই বড় বড় কথা বলুক না কেন, তারা পরমাণু যুদ্ধে অবশ্যই পাকিস্তানের থেকে অনেক পিছিয়ে থাকবে। এদিকে বর্তমান পরিস্থিতি হলো, গত ৩ দিন ধরে নিয়ন্ত্রণ রেখায় ব্যাপক সংঘর্ষে জড়িয়েছে ভারত এবং পাকিস্তান। এমন অবস্থায় জাতিসংঘ সর্বোচ্চ সংযম দেখানো এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজতে আহ্বান জানিয়েছে। আর অপরদিকে পানি বন্ধ করে দেয়ায় পাকিস্তানের জনগণের মাঝে ব্যাপক আতঙ্ক এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা ধারণা করছে, যে কোনো মুহূর্তে ভয়াবহ তীব্র যুদ্ধে জড়িয়ে যেতে পারে পরমাণু শক্তিধর দুই দেশ ভারত এবং পাকিস্তান, যা কারোই কাম্য নয়। ভারত পাকিস্তান উত্তেজনা বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। Shahriar Alam, EBD news.